নাই।
তুমি কি তোমার মাথার মধ্যে ঘিলু আছে? গোবর ঢুকছে তোমার মাথায়? কোথাও বদমাশ, লুচ্চা, ডাকাত, গুন্ডাদের পিছনে। কোরআন বিশ্বাস করো? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। সাকারটা জাহান্নামের নাম। হাবিয়া, হুতামা, জাহিম, জাহান্নাম, এরকম সাতটা জাহান্নাম। এর মধ্যে এক জাহান্নামের নাম সাকার, সিন অফ র, সাকার। মা সালাকাকুম ফি সাকার, সাকার নামীয় জাহান্নামীদের প্রশ্ন করবে কপাল পরা বদনসিব, এই কমবখত, এই কঠিন জাহান্নামে তোদেরকে কে নিয়ে আসছে? এখানে আসছে কেন? এখানে কেউ আসে এত কঠিন জায়গায়? ক্বালু, ওই জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে নামাজি ছিলাম না। জাহান্নামে আসছে কেন বলো? এক নাম্বার কি? ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দুই নাম্বার, আমার মেয়ের বিবাহ সিঙ্গাপুর থেকে, থাইল্যান্ড থেকে, আমেরিকার থেকে, ইংল্যান্ড থেকে বাজার করছি, কিন্তু পাশের বাড়ির গরিব মেয়েটাকে তুলে দেওয়ার সময় একটা কাপড়ের ব্যবস্থা আমি করি নাই। আমার ডাইনিং টেবিলে হরেক ডিজাইনের খানা সুশোভিত হইত, কিন্তু পাশের বাড়ির ইয়াতিম বাচ্চাটা ক্ষুধার্ত অবস্থায় সারা রাত তো খাচ্ছে, এক মুঠ খানা তার মুখে তুলিয়া দেই নাই। আমার বাচ্চার কত ডিজাইন, কত ধরনের, কত পিস জামা ছিল আমি জানি না, কিন্তু পাশের বাড়ির গরিবটা সারা রাত বস্ত্রহীন অবস্থায় শীতের মধ্যে কাতরাইছে, কিন্তু একটা বস্ত্রের ব্যবস্থা করি নাই। আমার বিল্ডিং ছিল মরমর পাথরের, কয়েকশো কুইন্টাল খরচ করছি, কিন্তু আমার পাশের প্রতিবাদী প্রতিবেশী সে খোলা আকাশের নিচে বৃষ্টির মধ্যে ভিজছে, নিচের কুয়াশার মধ্যে ভিজছে, রোদ্রের মধ্যে শুকাইছে, কিন্তু একটা চালের ব্যবস্থা
করি নাই।
আমার পেট ব্যথা হইলে আমি বিদেশে যেতাম চিকিৎসা করার জন্য, আর পাশের বাড়ি গরিব দুঃখী মেহনতি মানুষ মিসকিন বিধবাটা একটা প্যারাসিটামল ট্যাবলেটের জন্য সারা রাত কাতরাইছে, একটা ট্যাবলেটের ব্যবস্থা নাকুদু মাআল খাওয়াইদিন।
করে নাই।
নাম্বার 3, একটা মিসকিনদেরকে দেখতাম না, এতিমদেরকে খবর নিতাম না, গরিবদের থেকে তাকাইতাম না। 2 নাম্বার কারণ। 3 নাম্বার, অকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা ইসলামকে ধ্বংস করার জন্য চক্রান্ত করছে, ইসলামকে ভ্রুণ্ঠিত করার জন্য স্লোগান দিছে, দল করছে, আমরা তাদের পিছনে দল করতাম, নাচানাচি করতাম, স্লোগান দিতাম, তাদের দলে ছিলাম, তাদেরকে ভোট দিতাম।
ঠিক।
ওদের সাহায্য করতাম, সহযোগিতা করতাম, মনে মনে কামনা করতাম তারা যেন বিজয় অর্জন করে। অকুন্না নাখুদু মাল খাইদিন, ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করছে, আমরা তাদের সাথে সহযোগিতা করছি। এখন দেখেন তো জান্নাতি কয়জন, আমি একটু রোগ ধরাই দিই, ঔষধ খান আর না খান আপনার ব্যাপার, এটা আমার কোনো ডিউটিও না, এটা আমার কোনো দায়িত্ব। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি তারকা হিসেবে আসিনি, আমার হাতে ব্যাগ নাই যে আপনাদেরকে সব জেলে ঢুকাই দেবো না। এই কাজের জন্য আমি আসি, শোনাবার জন্য আসি, বলার জন্য আসি। যে শুনেন শুনেন, না শুনেন ভাগের সমস্যা কি? যুবক বাবা, ছাত্র বাবা, মনে রাখবা, গ্রুপ দুইটা, গ্রুপ কয়টা? আদমের গ্রুপ, শয়তানের গ্রুপ। সূচনা কি এরকম? আদম কথা বল, আদম শয়তান, দুইজন দুজনের শত্রু।
শয়তান, শয়তান, ঠিক।
কেন আল্লাহ শুধু শয়তানকে বানাইতে পারতেন অথবা শুধু আদমকে বানাইতে পারতেন না? শয়তানকে না বানাইতে পারতেন, তা আদমের সাথে শয়তানকে বানাইলেন কেন?
পরীক্ষার জন্য।
ডিজাইন দিয়ে এরকম, এরকম ডিজাইন কিছু করার নেই। তোমার অঙ্গ প্রত্যঙ্গ আছে কি নেই? কথা কয় না। কানটা তোমার না? না, জিব্রা, ডাইন হাত, বাম হাত, নাভির নিচের অংশ, গাল মারলে কোনো সমস্যা নাই, কান মারলে সমস্যা নাই, একই তো কথা। কপালে চুমা দিলে এক জিনিস, নাকে চুমা দিলে ভিন্ন জিনিস, গালে চুমা দিলে ভিন্ন জিনিস, কানে চুমা দিলে ভিন্ন জিনিস, একই জায়গা। তার মানে এক অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আমার মাওলা পাক রব, তারই সৃষ্টি, আমারই অঙ্গ, এর মধ্যে হাজারো তারতম্য আছে কি নাই? তুমি কোনোটা কোনো জায়গায় বাদ দিতে পারবে না, সবই তোমার। কিন্তু এই ডিজাইন পরিবর্তন করো তো, পারলে ডিজাইন পরিবর্তন করো। আল্লাহ পাক তোমাকে এই ডিজাইন বানাইছে, ডাইন হাতের দাম বেশি না বাম হাতের দাম বেশি? অথচ দুইটাই আমার হাত, দুইটাই কাজে লাগে, দুইটাই আমার, দুইটাই কাজে লাগে। কোন এক জায়গায় স্পর্শ করলে মানুষ খুশি হয়, কোন জায়গায় স্পর্শ করলে মানুষ আরে বেজার না, মারামারি শুরু হয়ে যায়। অথচ সবই আমার অঙ্গ। এই ডিজাইন আল্লাহ পাক যেভাবে করছেন এইটাকে ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর ডিজাইনকে, আল্লাহর সুন্নাতকে, আল্লাহ পাকের এই পদ্ধতিকে পরিবর্তন করার ক্ষমতা কারণ নেই।